এখন তো সবাই বললাম তো বুঝতে হবে কারণ কতটা গ্রেপ্তার হয়েছে তুমি যে জানো বিষয়টা তারপরে সার্বিক করতে এটা ভালো প্রোগ্রাম অবশ্যই করতে হবে এবং আমরা সেটা

নিতেই হবে এটা কালকে যেটা কালকে করা যাবে না একটা দিন সময় নিয়ে সাথে আগামীকাল যে প্রোগ্রামের বিষয়ে বলছে এই প্রোগ্রামের বাস্তবতা খুবই লজিক্যাল মানে প্রাসঙ্গিক এটা যদি স্টুডেন্ট ছাত্র শিক্ষক সাংবাদিক সবাই মিলে করতে করতে চল থাকে আমরা মনে যে আমরা সহযোগিতা করে এই প্রোগ্রামটা কালকে হয়ে যাক কালকের আপনি যেটা বলছেন এই যারা আছে কাদের তোমরা এই খুব গুরুত্ব সহকারে দেখবা এই কিভাবে বড় আমি ওরা